হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা শীতের প্রায় শেষ পর্যায়ে আছি এবং কিছু প্যাকেজের লিস্ট নিয়ে আসলাম। তো সর্বপ্রথম আপনাদের দেখাই আপনার 20-এর একটা সোলার প্যাকেজ মাত্র 3000 টাকা। এরপরে থাকবে সর্বনিম্ন 20 দিয়ে আমাদের শুরু, 30 ওয়াটের একটা সোলার প্যাকেজ 5800 টাকা, 15 একটা হ্যামকো অথবা ভোলো ব্যাটারি থাকবে। এরপরে থাকবে 40-এর একটা সোলার প্যানেল 7500 টাকা থাকবে। এগুলো আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করলে আমরা এই ছবিগুলো পাঠাই দেবো, আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা নিতে পারেন। 65-র একটা প্যাকেজ থাকবে 9500 টাকা। 30-এর একটা হ্যামকো অথবা ভলভো ব্যাটারি থাকবে, আপনারা চাইলে এক্সচেঞ্জ করেও নিতে পারেন। 140-এর ব্যাটারি দিয়ে একটা প্যানেল প্যাকেজ থাকবে 13,500 টাকা মাত্র। 16 ইঞ্চি একটা ফ্যান, 12 ইঞ্চি একটা ফ্যান, তিনটা ফ্যান থাকবে। এরপরে 100 ওয়াটের একটা 60 অ্যাম্পিয়ার হ্যামকো অথবা ভলভো ব্যাটারি দিয়ে প্যাকেজ আছে 16,300 টাকা, অনলি 16,300 টাকা। এরপরে থাকবে 130 ওয়াট সোলার প্যাকেজ, এটা থাকবে 20,000 টাকা। 80 অ্যাম্পিয়ার একটা হ্যামকো ভলভো ব্যাটারি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 16, 12, 9 তিনটা ফ্যান থাকবে, লাইট থাকবে 4টা, 3 বছরের গ্যারান্টি, কন্ট্রোলার থাকবে 3 বছরের গ্যারান্টি এবং সোলার সেট আপ করার জন্য যেটা প্রয়োজন A to Z সব কিছুই থাকবে। 150-এর একটা সোলার প্যাকেজ থাকবে। এরপরে 200 26,500 টাকা। 100 অ্যাম্পিয়ারের হ্যামকো ব্যাটারি থাকবে, এই যে হ্যামকো টিউবলার প্লেট ব্যাটারি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপরে আপনাদের প্যাকেজের সবচেয়ে বড় প্যাকেজ 250 ওয়াটের একটা মনো প্যানেল থাকবে, 130-এর হ্যামকো অথবা ভলভো ব্যাটারি থাকবে, 20 অ্যাম্পিয়ার চার্জ কন্ট্রোলার থাকবে, A to Z মিলাইয়ে 31,500 টাকা। আমাদের প্যাকেজে প্রত্যেকটা গ্যারান্টিযুক্ত মাল থাকবে এবং প্যানেলের মনো প্যানেল থাকবে, 25 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এর সাথে কিছু ব্র্যান্ডের প্যানেলের সাথে আপনাদের পরিচয় করাই দেই। 3 star mono bifacial N type panel, N type panel 12 ভোল্টের নতুন আসছে। মালটা অনেক কোয়ালিটিপূর্ণ, সামনে পেছনে দুই দিকেই চার্জ হবে। এই যে 3 স্টার প্যানেলটার নাম 3 star half cut, half cut করা আছে, খুব কোয়ালিটিপূর্ণ মাল। মনো 200 জার্মানি সেল, এটা 100, 150, 200, 280 12 ভোল্টের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাল রেট দিচ্ছে মাত্র 30 টাকা পার ওয়াট। এবং 300 ওয়াটের 24 ভোল্টের প্যানেলও আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে বাইফেসিয়াল হাফ কাট মনো, পেছন দিকেও 30% চার্জ করতে পারবে, এটা হচ্ছে এর সক্ষমতা। এরপরে আছে ব্র্যান্ডের ভেতরে আরেকটা সুপার স্টার, সুপারস্টার লোগো খুব সুন্দরভাবে দেওয়া আছে, 200 12 ভোল্ট বারকোড খুব সুন্দরভাবে দেওয়া আছে। প্যানেলটা রেট দিচ্ছি মাত্র 45 টাকা পার ওয়াট। যে কোনো সময় রেট আপ ডাউন হতে পারে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ যখন যে রেট থাকে সবচেয়ে কম রেটে আপনাদের মাল দেওয়ার চেষ্টা করবো। এরপরে আছে Sunshine solar land. Sunshine solar ল্যান্ডের রেট সবসময় আপ ডাউন করে, রেট বাড়ছে, আর ডাউন হওয়ার সম্ভাবনা নেই, এখন থেকে খালি রেট বাড়বে। এটা হচ্ছে আপনার 50 থেকে আমাদের কাছে 220 পর্যন্ত 12 ভোল্টের প্যানেল অ্যাভেলেবেল আছে। এখানে বিশেষত্ব হচ্ছে এ ক্লাস প্যানেল লেখা আছে, এই যে সুন্দরভাবে দেখা যাচ্ছে, এবং জাংশন বক্সটা খুব হেভি। এটা হচ্ছে মনো 130 ওয়াট, এটা 100, 130, 150 থেকে হাফ কাট হয়, 170, 220, মাত্র 25 টাকা পার ওয়াট দিচ্ছি। যে কোনো সময় রেট আপ ডাউন করতে পারে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিয়ে জেনে নেবেন আপডেট রেটটা। এরপর আছে গ্রামীণ শক্তি। গ্রামীণ শক্তির কারোর সাথে পরিচয় করার দেওয়ার দরকার নেই, কারণ এটা একটা ব্র্যান্ডের জিনিস, সবাই চেনে। এটা রেট থাকবে মাত্র 45 টাকা পার ওয়াট, যে কোনো সময় রেট আপ ডাউন করবে। এটা আবার হাফ কাট, সুন্দর মতো লেখা আছে 200 ওয়াট মোনো প্যানেল। এটা ওপেন সার্কিটে 10.85 অ্যাম্পিয়ার দেবে। এটা হচ্ছে খুব হেভি কোয়ালিটিপূর্ণ, হাফ কাট করা আছে, আপনারা চাইলে এই প্যানেলটাও নিতে পারেন। এরপরে আপনাদের কিছু দেখাই দেই। এটা সুপার স্টার, সুপার স্টারের সোলার ফ্যান, এসি ডিসি 56 ইঞ্চি সুপার স্টারের সোলার ফ্যানটা এখন আমরা আপাতত রেট দিচ্ছি না, যে কোনো সময় রেট আপ ডাউন করবে, তবে যখন যে রেট থাকে আপডেট রেট দেবো এবং কম রেট দেওয়ার চেষ্টা করব। সুপার স্টারের 7 ওয়াট বাল্ব টিউব, এটা 1.5 ফিটের একটা টিউব হয়। এরপর আছে সুপার স্টারের কন্ট্রোলার, খুব কোয়ালিটিপূর্ণ মাল, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আর একটা হচ্ছে সুপার স্টারের এলইডি লাইট 9 ওয়াট, কাছে নিয়ে আস, কাছে নিয়ে আস, থাক ওখান থেকে কেটে দেবানি, হ্যাঁ দেখান, এরপরে দেখা। এরপরে আছে সুপার স্টারের 5 ওয়াটের একটা ল্যাম্প। এগুলো সব ব্র্যান্ডেড মাল, 3 বছরের গ্যারান্টি থাকবে, আপনারা চাইলে নিতে পারেন। এবং রেটটা সবসময় আপ ডাউন করছে, যার কারণে আমরা রেটটা আপাতত দিচ্ছি না। এরপরে ফ্যান দেখাই, ডিফেন্ডার ফ্যান। ডিফেন্ডার ফ্যান 16 ইঞ্চি এখন রেট যাচ্ছে মাত্র 1300 টাকা। কার্টুন রেট নিলে অবশ্যই একটু কম রাখা যাবে, সমস্যা নেই। দাবাই রাখা যাচ্ছে, নাম্বার ওয়ানের দাবাই 400 টাকা রাখা যাবে। এছাড়া সুপার স্টারের আমাদের কাছে ফ্যান আছে, 14 ইঞ্চি 12 ইঞ্চি মাল আছে, আপনারা চাইলে নিতে পারেন। কাটেন, ও এদিক দেন, ব্যাটারি দেই, ব্যাটারি। আমাদের কাছে হ্যামকো 130 সবচেয়ে বড় ব্যাটারি, এটা রেট দিচ্ছি মাত্র 17,800 টাকা। এরপরে হ্যামকো আছে, হ্যামকো 100 অ্যাম্পিয়ার রেট দিচ্ছি মাত্র, রেটটা পরেই দিই কারণ রেট আপ ডাউন করছে তো। হ্যামকো 100 হবে, 80 হবে। এছাড়া হ্যামকো আমাদের কাছে আছে 15 থেকে 30 পর্যন্ত। একটা 20-এর ব্যাটারি আছে, রহিম আফরোজ আছে, রহিম আফরোজ এখন রেট যাচ্ছে 19,200 টাকা মাত্র, 130 অ্যাম্পিয়ার। যে কোনো সময় রেট আপ ডাউন হবে ভাই। রহিম আফরোজ সব ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ভলভো হবে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবেন, আমরা আপডেট রেট দেওয়ার চেষ্টা করব।